সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সৌমি। চোখ রাখবো আজকের বিশেষ বিশেষ খবরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
হেমতাবাদ সদর এলাকায় পরপর চুরির ঘটনায় যুক্ত থাকা সন্দেহে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে রায়গঞ্জ আদালতে পেশ করল হেমতাবাদ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত ব্যক্তির নাম দুলাল মোহাম্মদ, তার বাড়ি হেমতাবাদের মাটিয়াডোব এলাকায়। বুধবার রাতে হেমতাবাদের চৈনগরে এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে ওই ব্যক্তিকে। বৃহস্পতিবার দুপুরে ধৃতকে রায়গঞ্জ আদালতে পেশ করা হলো। হেমতাবাদের চুরির ঘটনায় ওই ব্যক্তি জড়িত থাকতে পারে বলে অনুমান পুলিশের। বৃহস্পতিবার দুপুরে পুরোহিতের পবিত্র মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে ঘটা করে অনুষ্ঠিত হল হেমতাবাদ বিদ্রোহী ক্লাবের কালী মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী। এদিন সকাল থেকেই ঘটা করে কালী মন্দিরে পুজোর আয়োজন করা হয়। এই বছর এই মন্দিরের ষষ্ঠতম প্রতিষ্ঠা বার্ষিকী। পুজো উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছে মন্দির প্রাঙ্গণ। পুজোকে কেন্দ্র করে এদিন সকাল থেকেই লক্ষ্য করা যায় ভক্তদের সমাগম। এদিন সন্ধ্যায় ভোগ বিতরণের পাশাপাশি ভক্তিগীতি সঙ্গীত অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলে জানানো হয় মন্দির কমিটির পক্ষ থেকে। রাজু চৌধুরী, প্রদীপ ভৌমিক, অভিজিৎ মজুমদার সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। গত পাঁচ বছর ধরে নকল পরিচয়পত্র বানিয়ে ভারতের রাজস্থানে শ্রমিকের কাজ করছিলেন বাংলাদেশি নাগরিক। অপর বাংলাদেশি নাগরিককে কাজে নিয়ে যেতে হেমতাবাদে এসে হলো না শেষ রক্ষা। দুই বাংলাদেশিকে গ্রেপ্তার করলো হেমতাবাদ থানার পুলিশ। বুধবার দুপুরে হেমতাবাদের সমাজপুর বাজার থেকে দুইজনকে গ্রেপ্তার করে বৃহস্পতিবার দুপুরে আদালতে পেশ করে হেমতাবাদ থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃতদের নাম পবেন রায় ও আমিনুল ইসলাম। দুইজনের বাড়ি বাংলাদেশের পীরগঞ্জ থানা এলাকাতেই। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আমিনুল ইসলাম গত পাঁচ বছর আগে বাংলাদেশ থেকে ভারতে এসেছে। সে রাজস্থানে শ্রমিকের কাজ করে। নকল আধার কার্ড বানিয়ে সে ভারতীয় নাগরিক পরিচয় দিত। বাংলাদেশ থেকে আরো শ্রমিক আনে সে। মঙ্গলবার রাত্রে অবৈধভাবে কাঁটাতার টপকে ভারতে প্রবেশ করে পবেন রায়। পুলিশ এই খবর পেয়ে বুধবার দুপুরে দুইজনকে গ্রেপ্তার করে বৃহস্পতিবার আদালতে পেশ করে। অবৈধ বালি পাচারের সময় বালি বোঝাই লরির ধাক্কায় প্রাণ গেল এক কিশোরীর। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় রায়গঞ্জের নাজিরপুর এলাকায়। মৃত কিশোরীর নাম চুমকি বর্মন, বাড়ি রায়গঞ্জের রুনিয়া এলাকায়। এদিন ওই কিশোরী টিউশন পড়তে যাচ্ছিল, সেই সময় এই ঘটনা ঘটে। এই ঘটনার পরই গাড়ির চালক পালাতে সক্ষম হলেও উত্তেজিত জনতা ব্যাপক মারধর করে গাড়ির খালাসি আমির হোসেনকে, ভাঙচুর চালায় লরিতে। গুরুতর অবস্থায় আমির হোসেন রায়গঞ্জ মেডিকেলে ভর্তি। মৃত কিশোরীর মামা রবিন বর্মন বলেন, প্রায়ই ওই রাস্তা দিয়ে অবৈধভাবে বালি বোঝাই করে নিয়ে যাওয়া হয়। এদিনও দ্রুত গতিতে ওই লরি যাচ্ছিল, সেই সময় লরি ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় ভাগ্নির। পুলিশের চোখ এড়ানোর জন্যই লরির চালকরা দিনের পর দিন ওই রাস্তা দিয়ে যাতায়াত করে বলে অভিযোগ স্থানীয়দের।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
কুকুরের হামলার হাত থেকে ময়ূরকে বাঁচিয়ে বন দপ্তরের হাতে তুলে দিলেন গ্রামবাসী। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার অন্তর্গত মাগুরমারি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ময়নাতলী গ্রামের উদ্যানপাড়া এলাকায়। জানা গিয়েছে, রাতে ভয়ঙ্কর ঝড়ে কোনোভাবে দিকভ্রষ্ট হয়ে গ্রামে উড়ে আসে এই ময়ূরটি। সকালবেলা এলাকার বাসিন্দা ভবেশ শীল চাষের কাজ করার সময় পুত্রবধূ স্বপ্না মহন্ত ময়ূরটিকে দেখতে পায়। একটি কুকুর ময়ূরকে খাবার উদ্দেশ্যে তাড়া করছিল ময়ূরটিকে। কুকুরের হামলায় ময়ূরটির ডানায় আঘাত লাগে। ভবেশ্বর শীল এবং তার পুত্রবধূ ময়ূরটিকে কুকুরের হাত থেকে রক্ষা করে উদ্ধার করে নিজের বাড়িতে নিয়ে এসে খবর দেন বিন্নাগুড়ি বন্যপ্রাণী স্কোয়াডের কর্মীদের। খবর পেয়ে তারা ঘটনাস্থলে এসে আহত ময়ূরটিকে উদ্ধার করে নিয়ে যান। লাটাগুড়ি প্রকৃতি পর্যবেক্ষণ কেন্দ্রে রেখে তার চিকিৎসা করা হবে বলে জানিয়েছে বন দপ্তর। তবে কিভাবে এত দূরে ময়ূরটি উড়ে এলো চিন্তায় পড়েছে বন দপ্তরের কর্মীরা। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে খাবারের সন্ধানে জঙ্গল থেকে শহরে চলে এসেছিল ময়ূরটি। ভোট পরবর্তী হিংসার অভিযোগ চোপড়ায় তৃণমূল কর্মীদের উপর হামলার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। অভিযোগ, চোপড়ার ভৈশপিটা এলাকার উদ্দেশ্যে বেশ কিছু তৃণমূল কর্মী যাচ্ছিলেন এদিন। সেই সবসময়ই বিজেপির বিরুদ্ধে অভিযোগ, তারা বাস দিয়ে তৃণমূল কর্মীদের ওপরে চড়াও হন, তাদের মারধর করে। এই ঘটনায় তিনজন তৃণমূল কর্মী গুরুতর জখম হয়, তাদের ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। যদিও এই ঘটনায় বিজেপি জড়িত নয় বলে দাবি জেলা বিজেপি নেতৃত্বের। বিজেপির জেলা সহ সভাপতি সুরজিৎ সেন বলে, তৃণমূলের দলীয় কোন্দলই এই ঘটনা। গরমের কারণে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হয়ে উঠেছে, যার কারণে জেরবার মানবজাতি। এই গরমের কথা মাথায় রেখে সাধারণ মানুষের জন্য লায়ন্স ক্লাবের পক্ষ থেকে ঠান্ডা পানীয় বিতরণ কর্মসূচি আজ থেকে শুরু করা হলো। রায়গঞ্জের বিধাননগর মোড় এলাকায় একটি ক্যাম্প করে এই পানীয় বিতরণ করা হচ্ছে, যা চলবে আগামী এক মাস পর্যন্ত। যদি গরম আরো বৃদ্ধি পায় সেক্ষেত্রে এই কর্মসূচি আরো বেশ কিছুদিন বাড়িয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন সেক্রেটারি বিপ্লব ঘোষ। এদিন ঠান্ডা পানীয় সমস্ত পথচারীদের হাতে তুলে দেন ক্লাবের সদস্যরা। ট্রেনে কাটা পড়ে গুরুতর আহত হলেন এক ব্যক্তি। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহত ব্যক্তির নাম মুন্না রায়। এদিন ডালখোলা স্টেশনে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়। ডালখোলার জিআরপি তাকে উদ্ধার করে প্রথমে ডালখোলা হাসপাতালে, পরে রায়গঞ্জ মেডিকেলে ভর্তি করে। যদিও ওই ব্যক্তির বাড়ির সঠিক ঠিকানা পাওয়া যায়নি।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এ পর্যন্তই। সঙ্গে থাকুন, চোখ রাখুন, দেখতে থাকুন নিউজ বৃত্তান্ত।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।